প্রিয় দেশবাসী, আপনার জীবনের চলার পথে সর্বনিয়তই সর্বক্ষণ কোনো না কোনো এক রোগে বা শোকে আপনারা ভুগতেছেন। দেখেন তো এই গাছটা আপনারা চিনেন কিনা? এটা এক মহা ঔষধি গাছ। এই গাছের দ্বারা একটা জীবনের ঝুঁকির থেকে বেঁচে যেতে পারে। তাই হার্টের রোগ বা ক্যান্সার রোগ আপনাদের যাদের আছে, আপনারা এই গাছগাছড়ার ওষুধ যদি ব্যবহার করেন দেশীয় পদ্ধতিতে, তাহলে আপনারা জটিল কঠিন রোগ থেকে ত্রাণ পাবেন, বেঁচে যাবেন। আশা করি এই গাছ সব জায়গায় হয় না, সবার বাড়িতেও নাই। তাই এই গাছগুলো আপনারা যে যেখানে পান নিয়ে বাড়িতে লাগাবেন। আপনাদের হার্টের রোগ, ক্যান্সারের রোগ মতো রোগ, এছাড়া আপনাদের লিভার ফাংশনকে সঠিক সতেজ রাখার জন্য এই গাছের মহা ওষুধ, এ এক মহা ঔষধি গাছ। এই গাছ আপনারা চেনেন কিনা, দেখেন কিনা, জানেন কিনা, এ সম্পর্কে আপনাদের কাছে ছেড়ে দিলাম। আমি আপনাদের জীবন ঝুঁকির থেকে বাঁচাবার জন্য প্রতিনিয়তই কোনো না কোনো গাছের ওষুধ তৈরি করি। কোনো গাছের ছাল, কোনো গাছের পাতা, কোনো গাছের ফল, কোনো গাছের মূল, কোনো গাছের একমাত্র শিকড় দ্বারা সব কিছুর মাধ্যম দিয়ে আমি এই মহা ওষুধগুলা তৈরি করে থাকি। আপনাদের যাদের সাধনার ওষুধের দরকার, দেশীয় পদ্ধতিতে দেশীয় গাছগাছড়ার ওষুধের দরকার, তারা আমার সাথে যোগাযোগ করবেন। Zero one seven double one zero four three two nine two, zero one seven two six zero two zero nine seven eight, এই দুটো নাম্বার আপনাদেরকে আমি দিয়ে গেলাম। আশা করি আপনারা বুঝবেন। এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবেন। আর আমার কাছ থেকে আপনারা প্রতিনিয়তই ভালো ভালো জিনিস, ভালো ভালো জিনিসের কথা, ভালো ভালো ওষুধের সঠিক পদ্ধতিগুলো আপনাদেরকে বুঝিয়ে দেব। আশা করি আপনারা আমার কথাগুলি বুঝতে পারছেন। যে যেখানে আছেন, যেভাবে আছেন, ভালো আছেন, সুখে আছেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে হাতে আমার কথাগুলি পৌঁছিয়ে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায়। আজকের মতো এখানে রাখছি। আল্লাহ হাফেজ।